সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা 7 কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে ঢাকা শেয়ার বাজারে। আজ দিনের শুরুতে ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে শুরু হওয়ার পর আমরা দেখেছি সূচক প্রায় 61 পয়েন্টের মতো বৃদ্ধি পেয়েছিল। গতকাল দিন শেষে সূচকের অবস্থান ছিল ৫,৩১৪ পয়েন্টে। 61 পয়েন্ট বৃদ্ধি পেয়ে সূচক একসময় দাঁড়িয়েছিল ৫,৩৭৫ পয়েন্টে। তবে এখন সূচক বৃদ্ধি পেয়েছে 30 পয়েন্টের মতো, সেই হিসেবে দাঁড়িয়েছে ৫,৩৪৪ পয়েন্টে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, আমার স্টকের সৌজন্যে আমরা আপনাদেরকে ইন্ডেক্সে আপডেট দিয়ে থাকি। গতকাল ইন্ডেক্সের ক্ষেত্রে 64 পয়েন্ট বলা হয়েছিল, যেটি আসলে আমরা আপডেট পজিশন অনুযায়ী দেখেছি, সিস্টেম গ্লিচের কারণে সেটা একটু ভুল তথ্য হয়েছিল। সেক্ষেত্রে আপনাদেরকে কারেকশন করে আজকে বলে দিচ্ছি, এখন সূচকের অবস্থান ৫,৩১৪ থেকে 30 পয়েন্ট বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৫,৩৪৪ পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। ২৬০টি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, ১১০টি কোম্পানির দর হারিয়েছে, ৭৯টি কোম্পানির দর অপরিবর্তিত রয়েছে। আজ লেনদেনের গতি গতকালের মতোই দেখা যাচ্ছে। গতকাল দিন শেষে লেনদেন হয়েছিল ৭০৪ কোটি টাকা। আজ এখন পর্যন্ত ৪২৫ কোটি টাকা লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। সেই হিসেবে বলা যেতে পারে আজও হয়তোবা ৭০০ কোটি টাকার মতো লেনদেন হতে পারে। তবে আজ পুঁজিবাজার যেহেতু সপ্তাহের শেষ কার্যদিবস, এছাড়া গতকাল আপনারা জানেন ব্র্যাক ইপিএল দ্বারা আয়োজিত ফরেন ইনভেস্টর সামিট ২০২৫-এ বেশ কিছু ভালো বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সেক্ষেত্রে পুঁজিবাজার নিয়ে বেশ ভালো কিছু মন্তব্য এসেছে, যার ফলশ্রুতিতে বিনিয়োগকারীরা কিছুটা হলেও আস্থা পাচ্ছে। এবং বাজার বিশ্লেষকরা বলছেন যে আসলে যেসব বিষয় আলোচনা হয়েছে এবং পুঁজিবাজারের প্রতি যেহেতু সবাই আশাবাদী, সেক্ষেত্রে পুঁজিবাজার অবশ্যই ঘুরে দাঁড়াবে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী গতকাল বলেছেন, বাংলাদেশের শেয়ার বাজার বিনিয়োগের জন্য আকর্ষণীয় গন্তব্য। বিনিয়োগের জন্য আকর্ষণীয় গন্তব্য হিসেবে পুঁজিবাজারকে আখ্যায়িত করাটি আসলে আস্থার বহির্প্রকাশ বলে পুঁজিবাজার বিশ্লেষকরা বলছেন। এছাড়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী উনি বলেছেন যে নির্বাচনের খবরে দেশি এবং বিদেশি বিনিয়োগকারীদের আগ্রহ বাড়ছে এবং দেশি এবং বিদেশি বিনিয়োগকারীদের পুঁজিবাজারের প্রতি আস্থাও বাড়ছে বলে প্রকাশ করেছেন। সেই হিসেবে বলা যেতে পারে আসলে পুঁজিবাজারে কিছুটা হলেও আস্থা ফিরে পেতে শুরু করছে। এবং আমরা টানা 7 কার্যদিবসে নিম্নমুখী প্রবণতা দেখলেও সেই 7 কার্যদিবসে মাত্র 221 পয়েন্টের মতো সূচক কমেছে। আমরা জানি সূচকের অবস্থান ৪,৬১৫ পয়েন্টে গিয়েছিল, তারপর ৫,৫৩৬ পয়েন্টে এসেছিল, প্রায় সেই হিসেবে ৯০০ পয়েন্টের বেশি রিকভার হয়েছিল। তারপর থেকে একটানা 7 কার্যদিবস নিম্নমুখী প্রবণতার পর আজ কিছুটা ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। আজ যদিও ওঠানামা রয়েছে সূচকের, তারপরও আমরা কিন্তু 9 পয়েন্টের বেশি সূচক ঊর্ধ্বমুখী প্রবণতার নিচে নামেনি, অর্থাৎ সূচক সারাক্ষণ পজিটিভ ছিল। 61 পয়েন্ট সর্বোচ্চ ঊর্ধ্বমুখী প্রবণতায় ছিল, এখন সূচক 30 পয়েন্টের মতো বৃদ্ধি রয়েছে। এছাড়া আজ দিন শেষে সূচক ঊর্ধ্বমুখী প্রবণতা থাকতে পারে বলে বাজার বিশ্লেষকদের ধারণা। এর অন্যতম প্রধান কারণ পুঁজিবাজারের 20টি খাতের মধ্যে 16টি খাতই এখন পর্যন্ত পজিটিভ রয়েছে, মাত্র 4টি খাত নেগেটিভ রয়েছে। যে 4টি খাত নেগেটিভ রয়েছে এর মধ্যে রয়েছে বিমা, ট্যানারি, টেলিকমিউনিকেশন, জুট। এছাড়া বাকি সবকটি খাত পজিটিভ মুভমেন্টে রয়েছে এবং সবকটি খাতের মধ্যে প্রথম অবস্থান রয়েছে ফার্মাসিউটিক্যাল খাত, দ্বিতীয় অবস্থান রয়েছে ব্যাংক, তৃতীয় অবস্থান রয়েছে টেক্সটাইল। শুধুমাত্র লেনদেনের দিক থেকে এই তিনটি খাত উপরে নয়, এই তিনটি খাত রয়েছে ঊর্ধ্বমুখী প্রবণতার দিকেও সবার চেয়ে উপরে। এর কারণ হচ্ছে মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে এই তিনটি খাতের বেশিরভাগ কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে। আপনারা জানেন টেক্সটাইল খাতে 58টি কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, ফার্মাসিউটিক্যাল খাতে 34টির মতো কোম্পানি তালিকাভুক্ত রয়েছে, ব্যাংকিং খাতে 36টি কোম্পানির মতো তালিকাভুক্ত রয়েছে। এর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, লেনদেনের গতিও বৃদ্ধি পেয়েছে, যে কারণে এই তিনটি খাত টপ ট্রেডের মধ্যে রয়েছে। যার ফলশ্রুতিতে বাজার বিশ্লেষকরা বলছেন যে আজ দিন শেষে হয়তো বা ঊর্ধ্বমুখী প্রবণতায় ফিরতে পারে শেয়ার বাজার। টানা 7 কার্য দিবসে নিম্নমুখী প্রবণতা কাটিয়ে আজ হয়তো বা দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকতে পারে। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে DSE top trade gainer loser দেখাবো, তারপর পর আমরা সেক্টর ওয়াইজ মুভমেন্ট দেখে নিব। তবে সবশেষে আমরা দেখছি আজকে যে শেয়ার বাজারের গতিবিধি রয়েছে সেটি খুবই স্বাভাবিক রয়েছে এবং গতকাল ব্র্যাক ইপিএল দ্বারা আয়োজিত ফরেন ইনভেস্টর সামিট 2025-এ প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ডক্টর আনিসুজ্জামান চৌধুরী পুঁজিবাজার নিয়ে বেশ আশাবাদ ব্যক্ত করেছেন এবং পুঁজিবাজার বিনিয়োগের জন্য অত্যন্ত আকর্ষণীয় গন্তব্য হিসেবে আখ্যায়িত করেছেন, যার ফলশ্রুতিতে বিনিয়োগকারীরা কিছুটা আস্থা ফিরে পাচ্ছে। এছাড়া আপনারা জানেন যে গত এক বছরে পুঁজিবাজারের সংস্কারে অনেক ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। বিএসইসিও এখন অনেক তৎপর রয়েছে পুঁজিবাজার বিষয়ক সবকিছু নিয়ে এবং বাজার বিশ্লেষকরা বলছেন যে সব মহলের মধ্যে এখন সমন্বয় লক্ষ্য করা যাচ্ছে এবং এই সমন্বয়হীনতা ছিল আগে, কিন্তু বিএসইসি নতুন নেতৃত্ব আসার পর যদিও প্রথম কয়েক মাস টানা পতন হয়েছিল, কিন্তু তারপর থেকে বিশেষ করে প্রত্যেক মাসের শেষে যে মিটিং হয়, এই মিটিংয়ে যে আলোচনাগুলো হয় সে আলোচনাগুলো থেকেও পুঁজিবাজার বিষয়ক দিক নির্দেশনা পেয়ে থাকে পুঁজিবাজার সংশ্লিষ্ট সব পক্ষরা। এছাড়া প্রধান উপদেষ্টা যে 5টি নির্দেশনা রয়েছে সে নির্দেশনা নিয়েও কাজ করছে বিএসইসি। এর মধ্যে অন্যতম প্রধান নির্দেশনা রয়েছে যে ফরেন Capital Market এক্সপার্ট নিয়ে আসা, এই জন্য একটি কমিটি গঠন করা হয়েছে। এছাড়া আপনারা জানেন বেসরকারি খাতে যে কনগ্লোমারেট রয়েছে যাদের বার্ষিক টার্নওভার 2 থেকে 3 বিলিয়ন ডলার, এই ক্ষেত্রে আপনারা জানেন যে এই সব কোম্পানিকে পুঁজিবাজারে নিয়ে আসার জন্য যত ধরনের প্রণোদনা দেওয়া দরকার তার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। সেক্ষেত্রে কিভাবে নিয়ে আসা যায় সেটার জন্য চেষ্টা করা হচ্ছে। সরকারি কোম্পানিগুলো তালিকাভুক্তি নিয়েও ব্যাপক জোর চলছে।
এই ক্ষেত্রে আইসিবিকে যদিও দায়িত্ব দেওয়া হয়েছে, আইসিবি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে বৈঠক করেছে এবং ওয়ার্ক প্ল্যান ড্রাফট করেছে। এক্ষেত্রে আপনারা আরেকটি বিষয় জানেন যে ব্যাংক থেকে অর্থায়ন না করে সিন্ডিকেশন লোন, বিশেষ করে 1 থেকে 2 হাজার কোটি টাকা যে বড় বড় লোন থাকে সেগুলো যেন পুঁজিবাজার থেকে উত্তোলন করা হয়, সেই জন্য বিএসইসির পক্ষ থেকে বাংলাদেশ ব্যাংককে তিনটি প্রস্তাবনা দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ডেট ইকুইটি রেশিও কনসিডার করার কথা বলা হয়েছে, ব্যাংকের single borrower exposure limit consider করার কথা বলা হয়েছে। এছাড়া যেন পুঁজিবাজার অর্থায়নের প্রাথমিক উৎস হয়ে থাকে সেটি নিয়েও আলোচনা করা হয়েছে। আরেকটি বিষয় হচ্ছে গতকাল যে ফরেন ইনভেস্টর সামিট হচ্ছে সেক্ষেত্রেও পুঁজিবাজার থেকে অর্থায়নের বিষয়টিও বেশ গুরুত্ব আরোপ করা হয়েছে এবং পুঁজিবাজারকে অর্থায়নের অন্যতম প্রধান উৎস হিসেবে আখ্যায়িত করার জন্য এবং এ নিয়ে কার্যকরী পদক্ষেপ নেওয়ার জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে আলোচনা হয়েছে গতকাল। আমরা এখন দেখে নিব ঢাকা শেয়ার বাজারে টপ ট্রেড, গেইনার এবং লুজার অবস্থান কেমন রয়েছে। এরপর আমরা চলে যাব খাতভিত্তিক অবস্থানে। বর্তমান অবস্থান অনুযায়ী সূচক 30 পয়েন্ট পজিটিভ রয়েছে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে 207টি কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, 110টি কোম্পানি দর হারিয়েছে এবং এখন পর্যন্ত প্রায় 69টি কোম্পানি অপরিবর্তিত রয়েছে। আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেড। আজ প্রথম অবস্থান দেখা যাচ্ছে ওরিয়েন্ট ইনফিউশনকে। এক্ষেত্রে দর্শক আপনাদেরকে কারেকশন করে দিচ্ছি, গতকালও আমাদের সিস্টেম গ্লিচের কারণে ওরিয়েন্ট ইনফিউশনকে প্রথম অবস্থানে দেখাতে পারিনি। গতকালও প্রথম অবস্থানে ছিল ওরিয়েন্ট ইনফিউশন, 50 কোটি টাকার মতো লেনদেন হয়েছিল গতকাল ঢাকা শেয়ার বাজারে ওরিয়েন্ট ইনফিউশনের জন্য। আজ এখন পর্যন্ত লেনদেন হয়েছে প্রায় 26 কোটি টাকার মতো। দ্বিতীয় অবস্থান রয়েছে সিটি ব্যাংক, 24 কোটি 15 লক্ষ টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত। বাংলাদেশ শিপিং কর্পোরেশন রয়েছে তৃতীয় অবস্থানে, প্রায় 15 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এশিয়াটেক ল্যাবরেটরিজ এটি রয়েছে চতুর্থ অবস্থানে, 13 কোটি 13 লক্ষ টাকা লেনদেন হয়েছে এবং আজকে এশিয়াটিক ল্যাবরেটরিজ এখন পর্যন্ত 4.11% বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ টপ ট্রেডের মধ্যে সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে এই কোম্পানিটি। রহিমা ফুড রয়েছে পঞ্চম অবস্থানে, 10 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে। টপ ট্রেডে থাকা 5টি প্রতিষ্ঠানের মধ্যে 2টি প্রতিষ্ঠান দর হারিয়েছে, বাকি 3টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিয়েছি ডিএসই টপ ট্রেডে কারা রয়েছে। এছাড়া এখন আমরা দেখে নিব ডিএসই টপ গেইনারে কারা রয়েছে। টপ গেইনারে প্রথম স্থান রয়েছে স্ট্যান্ডার্ড সিরামিক, প্রায় 10% মতো বৃদ্ধি পেয়েছে। হাওয়া ওয়েল টেক্সটাইল এটি রয়েছে দ্বিতীয় অবস্থানে, 9.84% বৃদ্ধি পেয়েছে এবং এক্ষেত্রে বলে রাখি কোম্পানিটিকে আমরা HWA well টেক্সটাইলও বলে থাকি। তৃতীয় অবস্থান রয়েছে প্রিমিয়ার লিজিং, 7.69% বৃদ্ধি পেয়েছে। ওয়াটা কেমিক্যাল রয়েছে চতুর্থ অবস্থানে, 7.27% বৃদ্ধি পেয়েছে। জিকিউ বলপেন রয়েছে পঞ্চম অবস্থানে, টপ গেনের 7.14% বৃদ্ধি পেয়েছে। এবং দেখা যাচ্ছে প্রিমিয়ার লিজিং একটু কম লেনদেন হলেও বাকি সবকটি 1 কোটি টাকার উপরে লেনদেন হচ্ছে, শুধুমাত্র স্ট্যান্ডার্ড সিরামিক ছাড়া। এটি এখন পর্যন্ত 47 লক্ষ টাকা লেনদেন হচ্ছে। এবং আপনারা জানেন যদি অনেক কোম্পানির বাই প্রেশার বেশি থাকে, সেলার বিক্রি করতে না চায়, তখন দেখা যায় যে লেনদেন সংঘটিত হয় না খুব একটা বেশি। ডিএসই টপ লুজারে যারা রয়েছে এর মধ্যে প্রথমে রয়েছে মিউচুয়াল ফান্ড। গতকালও আমরা দেখেছি মিউচুয়াল ফান্ডে ব্যাপক নেতিবাচক প্রবণতা ছিল। টপ লুজারে 5টির মধ্যে 4টি ছিল মিউচুয়াল ফান্ড। আজও টপ লুজারের প্রথম অবস্থানে দেখা যাচ্ছে একটি মিউচুয়াল ফান্ডকে, এক্সিম ফার্স্ট মিউচুয়াল ফান্ড এখন পর্যন্ত টপ লুজার প্রথম অবস্থান রয়েছে, 6.5% দর হারিয়েছে। দ্বিতীয় অবস্থানেও রয়েছে mutual fund ACML FBSL growth fund, এটি রয়েছে দ্বিতীয় অবস্থানে 3.77% দর হারিয়েছে। মেঘনা কনডেন্স মিল্ক রয়েছে তৃতীয় অবস্থানে টপ লুজারে 3.74% দর হারিয়েছে। গ্রামীণ ফোন রয়েছে চতুর্থ অবস্থানে, আজ দর হারিয়েছে 3.46%। এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি, গ্রামীণ ফোন, মেরিকো, রবি, এছাড়া বড় মূলধন সম্পন্ন যে সকল কোম্পানিগুলো দেখা যায় তারা সূচকে নেতিবাচক প্রবণতার ক্ষেত্রে প্রভাব রাখে। যদি আজ গ্রামীণ ফোন কিছুটা প্রাইস রিকভারি করতে পারে তাহলে হয়তোবা সূচকের কিছুটা পজিটিভ মুভমেন্টে অবদান রাখবে। ফেডারেল ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে, 3.38% দর হারিয়েছে এখন পর্যন্ত। এবং দেখা যাচ্ছে টপ লুজারে সবচেয়ে বেশি লেনদেন আজ গ্রামীণ ফোনেরই হয়েছে, 4 কোটি 67 লক্ষ টাকার লেনদেন হয়েছে এখন পর্যন্ত। আমরা দেখে নিচ্ছি ডিএসই টপ ট্রেড, গেনার এবং লুজারের অবস্থান। এখন আমরা দেখে নিব ফার্মাসিউটিক্যাল খাতের অবস্থান কেমন রয়েছে। যেহেতু মোট লেনদেনের ক্ষেত্রে শীর্ষে রয়েছে ফার্মাসিউটিক্যাল খাত এবং এই খাতে সবচেয়ে বেশি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। আমরা দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতে টপ ট্রেডে কারা রয়েছে। ওরিয়েন্ট ইনফিউশন প্রথম অবস্থান রয়েছে, ডিএসই টপ ট্রেডে রয়েছে, ফার্মাসিউটিক্যাল খাতেরও টপ ট্রেডে রয়েছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ রয়েছে দ্বিতীয় অবস্থানে, 13 কোটি 28 লক্ষ টাকার লেনদেন হয়েছে। বেক্সিমকো ফার্মা রয়েছে তৃতীয় অবস্থানে, 5 কোটি 62 লক্ষ টাকার লেনদেন হয়েছে। স্কয়ার ফার্মা রয়েছে চতুর্থ অবস্থানে, 5 কোটি 35 লক্ষ টাকা লেনদেন হয়েছে। বিকন ফার্মাসিউটিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে, 5 কোটি টাকা লেনদেন হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি টপ ট্রেডে 4টি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে, মাত্র একটি প্রতিষ্ঠান দর হারিয়েছে ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেডে। আমরা এখন দেখে নিচ্ছি ফার্মাসিউটিক্যাল খাতের টপ গেনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে ফার্মাসিউটিক্যাল খাতে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি দর বৃদ্ধি পেয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতে টপ গেইনের প্রথম স্থান রয়েছে ওয়াটা কেমিক্যাল, 7.5% বৃদ্ধি পেয়েছে। এশিয়াটিক ল্যাবরেটরিজ দ্বিতীয় অবস্থানে 4.5% বৃদ্ধি পেয়েছে। বিকন ফার্মাসিউটিক্যাল তৃতীয় অবস্থানে 4% বৃদ্ধি পেয়েছে। ওরিয়ন ফার্মা চতুর্থ অবস্থানে প্রায় 4% মতো বৃদ্ধি পেয়েছে। ওরিয়ন ইনফিউশন রয়েছে পঞ্চম অবস্থানে টপ গেনারে 3.80% বৃদ্ধি পেয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি ওরিয়ন ইনফিউশনের পাশাপাশি এশিয়াটিক ল্যাবরেটরিজে ভালো লেনদেন হচ্ছে, 13 কোটি টাকার উপরে লেনদেন হয়ে গিয়েছে। এছাড়া বিকন ফার্মা 5 কোটি টাকার উপর লেনদেন হয়েছে। ওয়াটা কেমিক্যাল, ওরিয়ন ফার্মা এই দুটি 1 কোটি 35 লক্ষ টাকার উপর লেনদেন হচ্ছে এখন পর্যন্ত। ফার্মাসিউটিক্যাল খাতের টপ লুজারে কারা রয়েছে সেটা আমরা দেখে নিতে যাচ্ছি। এরপর আমরা শুধুমাত্র ব্যাংকিং খাতের টপ ট্রেড দেখে নেওয়ার চেষ্টা করব। আমরা ফার্মাসিউটিক্যাল খাতের টপ লুজার দেখার জন্য চেষ্টা করছি এবং এক্ষেত্রে জানিয়ে রাখি সূচক এখনো পর্যন্ত ঊর্ধ্বমুখী প্রবণতায় অব্যাহত রয়েছে। ফার্মাসিউটিক্যাল খাতের টপ লুজার রয়েছে ইন্দো বাংলা ফার্মাসিউটিক্যাল, দ্বিতীয় অবস্থান রয়েছে স্কয়ার ফার্মা, তৃতীয় অবস্থান রয়েছে ইবনে সিনা, চতুর্থ অবস্থান রয়েছে JMI hospital requisite management limited এবং এটি এখন পর্যন্ত 0.19% দর হারিয়েছে। কোহিনুর কেমিক্যাল রয়েছে পঞ্চম অবস্থানে। তবে ফার্মাসিউটিক্যাল খাতে টপ লুজারে থাকা প্রতিষ্ঠানগুলো আমরা দেখতে পাচ্ছি 1% নিচে দর হারিয়েছে। সর্বোচ্চ 10% পর্যন্ত দর হারাতে পারে, সে জায়গায় মাত্র 1% নিচে দর হারিয়েছে, অর্থাৎ খুবই স্বাভাবিক অবস্থা বিরাজ করছে টপ লুজারের অবস্থানের ক্ষেত্রেও। আমরা দেখে নিলাম ফার্মাসিউটিক্যাল খাতের টপ ট্রেড, গেইনার এবং লুজারের অবস্থান। এর পাশাপাশি ঢাকা শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। বেশিরভাগ কোম্পানি দর বৃদ্ধি পেয়েছে, সূচক 30 পয়েন্টে বেশি বৃদ্ধি পেয়েছে, লেনদেনের গতিও গতকালের মতোই রয়েছে। সবকিছু মিলে দেখা যাক দিন শেষে ঊর্ধ্বমুখী প্রবণতা বজায় রাখতে পারে কিনা ঢাকা শেয়ার বাজার। দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।